হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি খুবই সুস্বাদু জ্যান্ত রুই মাছের রেসিপি। আর এই জ্যান্ত রুই মাছের রেসিপিটি হবে পেঁয়াজ কলি দিয়ে। তো এই রান্নাটি আমি একটু অন্যভাবেই করব। তো এই ভিন্ন ধরনের রেসিপিটি তোমরা অবশ্যই দেখতে থাকো। এই রেসিপি হয়তো অনেকে খেয়েছো বা অনেকে খাওনি। তো আজকে দেখে নাও বন্ধুরা আমি কিভাবে বানাচ্ছি। তো এখানে মাছগুলো দেখো ছোট ছোট পিস করে নিয়েছি, মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো মাছগুলো একেবারেই ছোট ছোট পিস করেছি, কারণ কি সবসময় তো বড়োভাবে খাই, তো একটু এইভাবেই খেয়ে দেখি কীরকম লাগে। তো আমি বলবো না যে কীরকম লাগে, কারণ আমার খাওয়া হয়ে গেছে অলরেডি, খুব টেস্টি হয়েছে। এখানে হলুদ লবণ মেখে নিলাম মাছে। তো খুব সুন্দর করে মাছে হলুদ লবণ মাখানো হয়ে গেল। এরকম ভালো করে হলুদ লবণটাকে সুন্দর করে মাখতে হবে। আর এখানে দেখো পেঁয়াজ কলি, আলু, বেগুন এসব কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে ধুয়েও নিয়েছি। তো এবার উনুনে একটা কড়াই চাপিয়ে দেব। দেখো আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি বেগুনগুলো। উনুনে কড়াই চাপিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপিটি অবশ্যই আমি সর্ষের তেল দিয়ে করব। সর্ষের তেল দিয়ে রেসিপিটি করলে খেতে ভালো লাগবে। তো তেল গরম হয়ে গেল বন্ধুরা, এবার মাছগুলো ঢেলে দিয়ে দিব। মাছগুলো এবার ভেজে নেব। যেহেতু জ্যান্ত মাছ তো খুবই তাড়াতাড়ি ভাজা হয়ে গেল। দেখো মাছগুলো এত ছোটো করে নিয়েছি, কিন্তু নেড়ে চেড়ে ভেজেছি, ভাঙেনি। এবার মাছগুলোকে একটা পাত্রে আমি তুলে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো একটা পাত্রে তুলে নিয়েছি। আর যেহেতু তেলটা একটু বেশি আছে তার জন্য আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে তেল অ্যাড করব না। কালো জিরার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা পাকা লঙ্কা দুটোই নিয়েছি, তো চেরা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার সবজিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কলি তো, যার ফলে আমি আর পেঁয়াজটা দিলাম না। তো তোমরা চাইলে এখানে পেঁয়াজটাকেও ব্যবহার করতে পারো, তাহলে এই কাঁচা লঙ্কার সঙ্গে পেঁয়াজটাকে দিয়ে দেবে। আমি পেঁয়াজ ছাড়াই করব। এবার সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়ে ফিরে আসছি। দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে, অনেকটা সফট হয়েছে। এবার এখানে আমি কিছু মশলা ব্যবহার করব। মশলাতে রয়েছে হলুদ আর লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার এটাকে একটু মিশিয়ে নেই। আর টমেটোটাও একসঙ্গে দিয়ে দিলাম। এখানে একখানা টমেটোকে কুচিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম।
তো কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে, মানে ভেজে নেওয়ার পরে আমি আরও একটি জিনিস দেব, দেখতে থাকো। বন্ধুরা, হলুদ, লবণ, টমেটো দেওয়ার পর আরও 5 মিনিটের মতো ভেজে নিয়ে এবার দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। তো এখানে ভাজা জিরের গুঁড়োটা দিলে খুবই সুন্দর একটি সেন্ট হয়। আর মিক্সার জারটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম, যেখানে জিরার গুঁড়োটা করেছিলাম। তো এখন আরও কিছুক্ষণ কষিয়ে নেব। জিরার গুঁড়োটা মিশিয়ে দিয়ে এবার ভাজা মাছগুলোও দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তো সবজির সঙ্গে মাছগুলোকে ভালো করে মিশিয়ে দিলাম। এবার একটা থালা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো, গ্যাসের ফ্লেমটিকে লো করে দিয়ে। 5-7 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। এবার আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, নইলে মাছগুলো ভেঙে যাবে। আর এখান থেকে যেই জলটা বেরিয়েছিল পেঁয়াজ কলির, সেটাই মাছে ঢুকে গেছে, তো আর জল দেওয়ার প্রয়োজন নেই। এবার একটু নেড়ে চেড়ে আলতো হাতে ভালো করে 2 মিনিটের মতো ভেজে নেব। এই অবস্থাতে চাইলে তোমরা ধনে পাতা দিয়ে দিতে পারো, আর অবশ্যই ধনে পাতা দিবে, ধনে পাতা দিলে খেতে ভালো লাগবে। যেহেতু আমার হাতের কাছে ধনে পাতা ছিল না তাই আমি দিলাম না, তোমরা ধনে পাতা দিয়ে দিবে। আর চিনি ব্যবহার করবো না, এমনিতেই পেঁয়াজকলি মিষ্টি, যার ফলে চিনিটা ব্যবহার করলাম না। এবার রেসিপিটি আমাদের রান্না করা কমপ্লিট। তোমাদের যদি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইকটি করে দিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদেরকে ধন্যবাদ।